এবার শ্বশুরবাড়ির লোকজনদের এমন খাটিয়েছি যে তারা পরের দিনই ব্যাগপত্র গুটিয়ে বাড়ি চলে যাচ্ছে। এরকম কেউ করে? কিন্তু এখানে তো কাহিনী ঘটে গেছে অন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আপনারা তো দেখেছেন যে আমার শ্বশুর বাড়ি থেকে আমাদের বাসায় আমার শাশুড়ি মা সহ আরও বেশ কয়েকজন বেড়াতে এসেছেন বেশ অনেক দিন পরে। আমার বাসায় গেস্ট আসবে আর পিঠা হবে না বাসায়, সেটা কিন্তু ভাবাই যায় না। কিন্তু আম্মু অসুস্থ আর বাসায় তো আমি একাই, আর এইসব পিঠা পুলি বানাতে আমি আবার খুব একটা সিদ্ধহস্ত না। বিশেষ করে দুধ চিতই, তেলের পিঠা, এই পিঠাগুলো আমি খুব ভালো বানাতে পারি না। এখন যেহেতু শীতের সময়, তাই এখন কিন্তু দুধ চিতইটাই পারফেক্ট। কিন্তু বাসায় যেহেতু কাজ করার সেরকম কেউ নেই, সেজন্যই শ্বশুরবাড়ির লোকজনদেরকে কিন্তু খাটিয়ে নিচ্ছি। কাউকে ঢেকিতে তুলে দিয়েছি, কাউকে দিয়েছি গুঁড়া চালতে, কাউকে দিয়েছি আটা গুলতে, আবার কাউকে দিয়েছি পিঠা করতে। তবে সবাই মিলে এভাবে কাজ করতে আমি দেখলাম সবাই বেশ এনজয় করছে। আর আমার শ্বশুরবাড়ির এদিকে দেখা যায় যে দুধ চিতইটা আমরা যেভাবে তৈরি করি ওইভাবে সাধারণত বানায় না। ওরা সাধারণত দেখা যায় যে 5 খোলা বা 7 খোলা, যেটা একটু ছোট ছোট সাইজের পিঠাগুলো হয়, ওই টাইপের পিঠা করে। কিন্তু আমাদের এখানে দেখা যায় যে বড় খোলায় একটা করে একটু বড় সাইজের করে পিঠা করা হয়। যেহেতু পিঠা বানানো শুরু হয়ে গিয়েছে, আমরা তো হাতে হাতে পিঠা খাবোই, তার সঙ্গেও পিঠাগুলো একটু জমাতে হবে, সেজন্য আমি পাতিল নিয়ে যাচ্ছি। তো এখানে বেশ কয়েকটা পাতিলে আসলে আমাদের পিঠাগুলা দিয়ে সেগুলোই দুধে ভেজানো হবে। আর দুধ চিতই পিঠাটা এরকম যে এই পিঠাটা যদি পারফেক্টলি না হয় তাহলে কিন্তু এটা দুধে ভেজানোর পর ভালোভাবে ভেজে না। অনেক সময় দেখা যায় যে মাঝের অংশটা শক্ত থাকে, অনেক সময় দেখা যায় যে একদম কর্নারের অংশগুলো শক্ত শক্ত থাকে। সেই জন্য আসলে এটা যারা ভালো বানাতে পারে এরকম একটা মানুষ দরকার। সেজন্য ছোট ফুপিকে আমি অনেক রিকোয়েস্ট করে রাতেই নিয়ে এসেছি যে না ফুপি আসতেই হবে, যেহেতু আম্মু অসুস্থ অতক্ষণ বসে থাকতে পারবে না। আর ছোট ফুপুর সাথে আমি বুকেও ডেকেছি, বুও এসেছে, দুজনে মিলে মূলত এখানে দুধ জাল করছেন এবং পিঠা তৈরি করছেন। আর পিঠা বানানো শুরু করার আগেই কিন্তু দুধটা খুব সুন্দর করে একবার জাল করে নেওয়া হয়েছে। তারপর যখন পিঠা বানানো শুরু করা হয়েছে, পিঠা বানানো শেষের দিকে, তখন আবার কিন্তু দুধটা ভালো করে জাল করা হচ্ছে। আর দুধের কালারটা যাতে খুব সুন্দর আসে সেজন্য কিন্তু চিনির সঙ্গে সঙ্গে এখানে কিছুটা গুড় যোগ করা হয়েছে, যাতে কালারটা খুব ভালো আসে। আর বলতেই হয় কিছু পিঠা কিন্তু আমার শাশুড়ি আম্মারাও বানিয়েছেন। সবাই মোটামুটি 2-3টা করে পিঠা বানানোর একটা এক্সপেরিয়েন্স নিয়েছেন যে আসলেই পিঠাটা ওনারা বানাতে পারছেন কিনা। তো এই তো আমাদের পিঠা বানানো কিন্তু শেষ। 4টা পাতিলে পিঠা দিয়ে পিঠাগুলো দুধে ভেজানো হয়েছে। দুধটা ভালো করে জাল করে নেওয়া হয়েছে গুড় এবং চিনি দিয়ে। গুড়টা সামান্যই দেওয়া হয়েছে। আর এখন খুব সুন্দর করে পিঠাগুলোকে সারা রাত ধরে ভিজতে দিতে হবে। মোটামুটি রাতে সবাই 2-1টা করে গরম গরম পিঠা তরকারি দিয়ে আমরা খেয়েছি, আর বাকিগুলোই ভেজানো হয়েছে। আর পরের দিন সকালবেলাতে আমি যারা গরুর মাংস খায় না তাদের জন্য একটু মুরগির মাংস রান্না করেছি আলু দিয়ে, আর সবার জন্যই মূলত গরুর মাংসটাই করা হয়েছে।
আসলে যেদিন পিঠা করা হয় সেদিন তো ওইভাবে আসলে ভাত খাওয়া হয় না, দেখা যায় পিঠাটাই বেশি খাওয়া হয় আর সামান্য করে একটু ঝালমুখ করার জন্য ভাতটা খাওয়া হয়। আর বলতেই হয় আজকের পিঠাটা কিন্তু অসম্ভব ভালো হয়েছে, দুধে এত ভালোভাবে পিঠাটা ভিজেছে, একদম নরম হয়ে গিয়েছে, সবাই বেশ পছন্দ করেছে। আসলে সবার প্রচেষ্টাতে হয়তো এটা সম্ভব হয়েছে। আর এই তো সবশেষে হচ্ছে বিদায়ক্ষণ, এখন আমার শাশুড়ি আম্মারা চলে যাবেন। তো শুরুতে বলেছিলাম যে তাদেরকে অনেক খাটিয়েছি সেজন্যই তারা চলে যাচ্ছেন, আসলে সেরকম কোনো কিছুই না, তারা স্বেচ্ছায় নিজে থেকেই কাজগুলো করেছেন আর অনেক এনজয় করেছেন। তাদেরকে আজকে আসলে যেতেই হতো, তাদের ওইরকমই শিডিউল ছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।